Hello dear students, today I will teach you very very important MCQ question in your chemistry chapter 1 to 5. So তাই তোমরা খাতার কলম নিয়ে টেবিলে বসে পড়ো, আমি তোমাদের খুব সুন্দর করে এটাকে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। তো প্রথমে দেখো বন্ধুরা, তোমাদের যোজনী তোমাদেরকে শেখাবো। এই যোজনী থেকে তোমাদের কিছু MCQ আসে, যে কমসে কম তিনটা যোজনী থেকে তিনটে MCQ আসবে। তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা রানিং আছে তাদের জন্য। দেখো যোজনী বলতে কাদেরটা বোঝাচ্ছে, যেমন হাইড্রোজেন এর যোজনী। দেখো আমি যোজনী আগেই শিখেছি তোমাদের, তারপরে আরেকটু মনে করে দিচ্ছি। হাইড্রোজেন যোজনী ধরো 1, তারপর হিলিয়াম এর যোজনী ধরো 0, তারপর লিথিয়ামের যোজনী মনে করো 1, তারপর হলে বেরিলিয়ামের মনে করো এরকম, বেরিলিয়ামের যোজনী 2, বোরনের যোজনী হলো 3। এইভাবে তোমরা 20-25টা মৌলের যোজনী তোমরা যদি শেখো তাহলে পারে দেবে ইনশাল্লাহ। আমি আরো লিখে দিচ্ছি এরকমভাবে, কার্বনের যোজনী হলো তোমার 2 4, তারপর নাইট্রোজেনের যোজনী 3 5, অক্সিজেনের যোজনী 2, তারপর ফ্লোরিনের যোজনী হলো 1, নিয়নের যোজনী নাই মানে 0, সোডিয়ামের যোজনী মনে করো 1। এবারে লিখতে থাকো, মনে লিখে লিখে নেওয়া ইনশাল্লাহ ভালো করে। এরপরে দেখো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের যোজনী 2, অ্যালুমিনিয়ামের যোজনী 3, সিলিকনের যোজনী হলো 4, তারপর হলো তোমার ফসফরাসের যোজনী হলো 3 5, তারপর হলো সালফার হলো 2 4 এবং 6। সালফার যোজনী কত? 2 4। এটা পরিবর্তনশীল যোজনী, আমি বুঝাই দেবো, অসুবিধা নেই। আমরা আরো কিছু লিখে নেব। দেখো আমরা যোজনী থেকে অবশ্যই তিনটা কমন পাবো। তারপর ক্লোরিনের যোজনী 1, আর্গনের যোজনী হলো 0, পটাশিয়ামের যোজনী হলো 1, ক্যালসিয়ামের যোজনী হলো 2, স্ক্যান্ডিয়ামের যোজনী হলো 3, ক্রোমিয়ামের যোজনী হলো 6, এরকমভাবে। এরপর দেখো আয়রন এর যোজনী হলো কত? 2 3, তারপর হলো কপারের যোজনী হলো 1 2, জিঙ্কের যোজনী হলো 2, ব্রোমিনের যোজনী হলো 1, এরকম সিলভারের যোজনী হলো 1। এইরকম এক একটা পারলে মোটামুটি তোমাদের কমন পড়ে যাবে 9 এবং 10-এর মধ্যে যারা আসো। তো এটা ঝটপট লিখে ফেলে দাও, আমি আরো কিছু শিখাবো বিষয়টা দ্রুত গতিতে।
দেখো এই যোজনীর মধ্যে কয়েকটা ধাপ আছে, সুপ্ত যোজনী আছে, সক্রিয় যোজনী আছে, পরিবর্তনশীল যোজনী। পরিবর্তন, আচ্ছা পরিবর্তন মানে কি? এক স্থান থেকে অন্য স্থানে যাবে, চলে যাওয়া। অর্থাৎ যোজনী 2 থেকে 3, 5, 6 ইত্যাদি বিভিন্নভাবে একই মৌলের যোজনী যদি ভিন্ন হয় সেটা হলো কি পরিবর্তনশীল যোজনী। যেমন কয়েকটা বোঝাই, পরিবর্তনশীল যোজনী, যেমন দেখো আয়রন, আয়রনের যোজনী 2 হয় 3ও হয়। যদি আর যৌগ গঠন করি, দেখো আয়রন ক্লোরিনের সাথে যদি বিক্রি FeCl Cl2, তার মানে আয়রনের যোজনী এখানে 2, আর FeCl যদি 3 দেয় তাহলে আয়রনের যোজনী এখানে কত আছে? 3 আছে। দেখো এরকম ভাবে। তারপর সালফারের যোজনী দেখো, সালফারের যোজনী 2, 4, 6 তিনটা আছে। কার্বনের যোজনী আছে তোমার 2, 4, 6, না কার্বনের যোজনী 2 আর 4। আর এরকম ভাবে নাইট্রোজেনের যোজনী তোমার 3 এবং 5। এই যে যোজনীগুলো বলা হচ্ছে যে এরা হলো পরিবর্তনশীল যোজনী। আমরা এখন শিখবো হলো সুপ্ত এবং সক্রিয় যোজনী। কি শিখবো? সুপ্ত এবং সক্রিয় যোজনী। দেখো সক্রিয় যোজনী দিই আগে, সক্রিয় যোজনী। দেখো সক্রিয় যোজনী কি? মনে করো তোমরা 5টা ভাই আছো, 5টা ভাইয়ের মধ্যে তোমরা ছোট 2 ভাই আছো যারা পড়াশোনায় ব্যস্ত, ইনকাম করো না। কিন্তু তোমার বাকি 3টা ভাই হয়তো বড় এক ভাই চাকরি করে, আর এক ভাই ব্যবসা করে তোমার বাবার, আর এক ভাই হয়তো তোমার ধরো যে অন্য আর একটা আলাদা চাকরি করে। 3 ভাই ইনকাম করে, আর তোমরা দুজন কি খালি ঘোরাফেরা করো। তাহলে 5টা ভাই তোমরা, কিন্তু কাজ করলো কয়জন, কাজ করতেছে কয়জন, আর্ন করতেছে কয়জন? 3জন। ওই 3টা ভাই হলো তোমার সংসার চালানোর সমস্ত খরচ দিচ্ছে, তাই এরা হলো সক্রিয়। আর তোমরা হলো নিষ্ক্রিয়, হয়তো ভবিষ্যতে তোমরা করবা। তাই জন্য বলতেছে যে দেখো সক্রিয় যোজনী হলো কি, সাপোজ নাইট্রোজেনের সক্রিয় যোজনী, ধরো NH3 দিলাম, তাহলে নাইট্রোজেনের এখানে দেখো 3টা বন্ধন কাজ করছে, তাই নাইট্রোজেনের যোজনী কত আছে তুমি জানো যে 3 এবং 5। কিন্তু নাইট্রোজেন যদি বন্ধন গঠন করছে 3টা, তার মানে এর সক্রিয় যোজনী হলো, নাইট্রোজেনের সক্রিয় যোজনী কত? 3। এখানে নাইট্রোজেন এর সক্রিয় যোজনী হলো 3। আর দেখো এটা কিভাবে বের করা হয়, সর্বোচ্চ যোজনী হলো 5, 5 থেকে 3টে কাজ করছে, এটা হলো এই 3টা হলো তোমার হলো সক্রিয় যোজনী। আর সুপ্ত যোজনী কিভাবে করবো আমরা, দেখো সুপ্ত যোজনী একসাথে বের করে দেই। সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী তোমরা দুই ভাই যারা কাজ করো না, তাহলে সর্বোচ্চ যোজনী এখানে একটা সূত্র বসানো যেতে পারে। সর্বোচ্চ যোজনী হলো কত? 5। এই 5 থেকে এই কাজ করছে কয়জন, চাকরি করে কয়জন, তাহলে বাদ দাও কত হয়, অর্থাৎ 2। তাহলে এই নাইট্রোজেনের সর্বোচ্চ যোজনী হলো 5 আর সক্রিয় যোজনী হলো 3, তাহলে বাদ দিলে পরে সুপ্ত যোজনী বেরোবে। আমি উদাহরণ দিছি একটু আগে, তোমরা 5 ভাই, 5 ভাইয়ের মধ্যে 3 ভাই চাকরি করে বা ইনকাম করে আর 2 ভাই করো না, তাহলে তোমরা দুজন হলো সুপ্ত মানে নিষ্ক্রিয়, তোমরা কাজ করো না, ইনকাম করো না, আর তোমরা 3 ভাই ইনকাম করে, এর জন্য এদেরকে বলা হলো সক্রিয় যোজনী। আর হলো যারা কাজ করে না তাদেরকে বলা হয় সুপ্ত যোজনী। তাহলে আমরা সুপ্ত এবং সক্রিয়, পরিবর্তনশীল এবং সমস্ত যোজনীর মধ্যে থেকে আজ এখন যা পড়ালাম তার মধ্যে থেকে তোমরা কমসে কম যে কোনো পরীক্ষায়, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষাতে যোজনী থেকে কমসে কম 3 নম্বর তোমরা পাইবেই। এরপর তোমাদেরকে আরেকটা জিনিস পড়াবো, এই যোজনীর মধ্যে কিন্তু যৌগমূলক থেকে, 2 নম্বর দেবো কি, যৌগমূলক থেকে তোমরা কিছু প্রশ্ন কমন পাবে, দুইটা করবে। যৌগমূলক থেকে 100% কমন পাবে এখানে, যৌগমূলক বা মূলক। আচ্ছা শোনো, আচ্ছা আমি যদি একটু ভাঙে বলি, দেখো মূলক যদি বলি, মূলকের মধ্যে দেখো আমার Cl একটা মূলক, NH4 একটা হলো মূলক। মূলক মানে যাদের উপর আধান থাকবে, আয়ন থাকবে। Carbonate CO3 2-, sulphate SO4 2-, এরা যোজনের যে দুইটা, ক্লোরিনের একটা, অ্যামোনিয়ামের একটা, কার্বনেটের দুইটা, সালফেটের দুইটা। এভাবে আমাদের যৌগমূলক এবং মূলকে বলতে পারি। আর যদি বলে মূলক, মৌলমূলক বলি আমরা, একটু খেয়াল করো, মৌলমূলক যারা মৌল আছে শুধু তারা, ক্লোরিন, তারপর মনে করো যে অক্সিজেন হতে পারে 2-, তারপর মনে করো ফ্লোরিন হতে পারে মাইনাস, সোডিয়াম হতে পারে এ প্লাস, এরকম। এরা হলো সব কি মৌলমূলক। আর যৌগমূলক হলে, আর যৌগমূলকটা দেখো, যৌগমূলক। মূলক মানে মৌল থাকতে পারে, আবার যৌগ থাকতে পারে। মৌলগুলো শুধু মৌলক, একটা মৌল করে থাকতে পারে। আর যৌগমূলক বলতে বোঝাচ্ছে যৌগমূলক মানে শুধু একাধিক, ধরো NH4 এটা মূলক, কার্বনেট CO3 2- এরা হলো মূলক, SO4 2 মানে এরা শুধু মৌল নাই, শুধু যৌগ আছে। যৌগ বলতে কারা? যেখানে এখানে নাইট্রোজেন আছে আবার হাইড্রোজেন আছে, তাহলে ওরা একাধিক মৌল দ্বারা যদি গঠিত তারা হলো কি অবশ্যই যৌগ হয়। আর এরা শুধু একটা মৌল দ্বারা গঠিত এসেছে মৌল। আর এগুলো মূলকের মধ্যে মৌল থাকতে পারে, যৌগ থাকতে পারে। এইখানে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর হলো 87 পৃষ্ঠার মধ্যে তুমি দেখতে পারবে যে এর মধ্যে রয়েছে। এখান থেকে কমন পাবে কমসে কম দুটি প্রশ্ন থাকবে। কয়টা? দুটি প্রশ্ন থাকবে কমসে কম, তুমি যে কোনো পরীক্ষার মধ্যে পাবে। তো এইখান থেকে তুমি তোমার বইয়ের 87 পৃষ্ঠায় সুন্দর একটা চার্ট করা আছে, ওখান থেকে তুমি পড়ে নেবে। আমি বুঝাইলাম যে কোথা থেকে আসবে সেটা শুধু দিলাম। আচ্ছা, তারপরে মৌলমূলক, যৌগমূলক বা মূলক কোন থেকে উল্লেখ করে দেয় তা তুমি ইনশাল্লাহ চেষ্টা করবে ইনশাল্লাহ। এরপর তোমাদেরকে আরেকটা দেব হলো এই অধ্যায়ের পঞ্চম অধ্যায়েরই আয়নিক যৌগ দেব। আয়নিক যৌগ, আয়নিক যৌগ, আয়নিক যৌগের প্রশ্ন অনেকগুলো ধরন হতে পারে। এখান থেকে একটা প্রশ্ন হয় সাধারণত, সর্বনিম্ন একটা হয়। যেমন তোমার মনে করো বললো যে নিচের কোনটি আয়নিক যৌগ, হয়তো তোমার জানা আছে যে সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ, তারপর হলো সোডিয়াম ফ্লোরাইড একটা আয়নিক যৌগ, তারপর হলো পটাশিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ, তারপর ক্যালসিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ। এগুলো আগে মুখস্থ করা লাগবে। তারপর ম্যাগনেসিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ। এরকম তোমার আয়নিক যৌগগুলো যারা আছে, ধরো পটাশিয়াম ফ্লোরাইড একটা আয়নিক যৌগ। এই যে আয়নিক যৌগ বলবে যে নিচের চারটে অপশন থাকবে। যেমন আমি একটা কথা বলে দিই, যেমন এর মধ্যে আমি কয়েকটা যৌগের নাম দিচ্ছি, যে সোডিয়াম ক্লোরাইড দিলাম, তারপর দিলাম পানি, তারপর দিলাম CH4 methane, তারপর দিলাম হলো কার্বন ডাই অক্সাইড। এখন বলো যে এই চারটের মধ্যে কোনটি আয়নিক যৌগ? তোমার যে জানা আছে যে সোডিয়াম ক্লোরাইড হলো আয়নিক যৌগ, আর বাকিগুলো হলো কি সমযোজী যৌগ আছে। তো যাই হোক, এইভাবে তোমাদের প্রশ্ন থাকবে, আয়নিক যৌগের মধ্যে থেকে একটা থাকবে। আর আয়নিক যৌগ সাধারণত কি হয়, দ্রবণীয় হয়, পানিতে দ্রবণীয় হয়। এটা একটা প্রশ্ন আসতে পারে যে একটা যৌগ দিলে এটা নিচের কোন যৌগটি পানিতে দ্রবণীয়, হয়তো ওটা দিল যে সোডিয়াম ক্লোরাইড হলো পানিতে দ্রবণীয়, আর এটা হলো কি সমযোগ, এটা পানিতে দ্রবণীয় নয়, অদ্রবণীয়। যেমন দ্রবণীয় অদ্রবণীয়, যেমন তেল, তেল কি পানিতে মেশে? এটা হলো অদ্রবণীয়, মিশবে না কখনো। ঠিক তেমনি আচ্ছা, এরপর হলো আয়নিক যৌগ গেল। তারপর তোমাদের আরেকটা দেখো হলো সমযোজী যৌগ দেখি একটা, 3 নাম্বার সমযোজী যৌগ থেকে মনে করে একটি থাকবে ইনশাল্লাহ। যেমন সমযোগের মধ্যে আছে মিথেন আছে, NH3, ammonia আছে, তোমার মুখস্থ রাখা লাগবে এগুলি। তারপর হলো পানি আছে, কার্বন ডাই অক্সাইড আছে, তারপর হলো তোমার হয়তো সালফার ডাই অক্সাইড আছে, তুমি আরও দিতে পারো ফ্লোরিন, ক্লোরিন, হাইড্রোজেন, অক্সিজেন। এরা হলো কি সবাই সমযোজী যৌগ। পরীক্ষার মধ্যে আসলো যে ধরো তোমার হলো দিল এখানে, এখানে দিল হলো তোমার পটাশিয়াম ক্লোরাইড, তারপর দিল হলো তোমার H2O, তারপর দিল হলো তোমার সোডিয়াম ক্লোরাইড, আর দিল ক্যালসিয়াম ক্লোরাইড দিল। বললো যে এই চারটে অপশনের মধ্যে বললো যে কোনটি হলো তোমার সমযোজী যৌগ, তখন তুমি উত্তর দিতে হবে এইটা। কেন? পানি হলো সমযোজী যৌগ, তোমার মুখস্থ আছে। আর সমযোজী যৌগ অথবা আরো প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি পানিতে দ্রবণীয় বা অদ্রবণীয়, নিচে পানি কোনটি পানিতে অদ্রবণীয়, বা এখানে অবশ্য এই পানি দিছি, যদি তুমি এখানে চেঞ্জ করে দাও, ধরো NH3 দিলা, নিচে লিখে দেওয়া হলো যে তোমার নিচে কোনটি পানিতে অদ্রবণীয়, তাহলে কি অ্যামোনিয়াটাও পানিতে অদ্রবণীয়। আমরা এইভাবে লিখে যাবো ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে তোমাদের অল্প কয়েকটা প্রশ্ন পড়ালাম, আমি আরও তোমাদেরকে আরও অনেক গুরুত্বপূর্ণ MCQ question আমি নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। আজকে একটু খারাপ লাগতেছে আমার, ভালো লাগতেছে না। Thank you everybody, thank you everyone, আল্লাহ হাফেজ।